রহমতের নবীর আদর্শ নিয়া এই উলামায়ে কেরামের অবদানে আজ এ দেশের হাজারো নয় লক্ষ লক্ষ জেনারেল লাইনের আল্লাহর বান্দা জীবনে মাদ্রাসায় পড়ে নাই, কিন্তু আলেমের বন্ধু হয়ে বয়ান শুনিয়া আজকে বেনামাজি নামাজি, বেপর্দাওয়ালা পর্দা করে, হারাম করেরা হালাল খায়, নবীর সুন্নত অনুযায়ী চলে, ডিসি এসপি উকিল ব্যারিস্টার ওসি ডিসি অভাব নাই, ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার, পাঁচ ওয়াক্ত নামাজি। ঢাকা কলেজে যাও, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যাও, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে যাও, দেখো কলেজের ছেলে পাগড়ি লাগানো, দাড়িওয়ালা, লম্বা জামা, মনে হয় যেন কোন মসজিদের খতিব, জীবনে মাদ্রাসায় পড়ে নাই। এমন কেন হয়েছে? এ দেশের উলামায়ে কেরামের অবদান। ইলমে রা ইজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব, হক না দারদ দোস্তে খলকা জারে রা, বিস্তে ই খসলত একে দিনদারে রা। মানুষ কত কথা বলছে, দাড়ি কাটো নাই, আমি আল্লাহর মহব্বতে নামাজ ছাড়ো নাই। আয় ওই আল্লাহরে দেখ, শুনি কয় না, আজ আমি আল্লাহ পর্দা ছাড়া ডাইরেক্ট তোমার সাথে মোলাকাত দিব। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। ও আল্লাহর বান্দারা, এখনো সময় আছে, আল্লাহর মহব্বত অন্তরে জমা করো। তুমিও মুসলমান, আমিও মুসলমান। ব্যবসা করো, ইসলাম নিষেধ করে না। তুমি চাকরি করো, ইসলাম নিষেধ করে না। ডাক্তারি পড়ো, বাধা নাই, তবে নবীর মহব্বত নিয়ে চলো। পাঁচ বেলার নামাজ পড়ো, মা বাবার দোয়া নাও, আলেম ওলামা এবং শিক্ষকের দোয়া নাও। ডাক্তার হলেও তোমার জীবন সফল, ইঞ্জিনিয়ার হলেও তোমার জীবন সফল, তুমি একজন প্রফেসর হলেও তোমার জীবন সফল। মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও। নবীর সুন্নত ছাড়া, আদর্শ ছাড়া দামি আদর্শ আরো যদি কোথাও থাকে বলো, আমি নবীরটা বাদ দিয়ে ওইটা নিব। আসেনি? এই যুবকেরা, নবীর আদর্শ থেকে সুন্দর আদর্শ কার আছে বলো বলো? নবীরটা কি সুন্দর? কত সুন্দর বলো? মানো না কেন? নবীরটা যদি সুন্দরী হয় মানতে সমস্যা কি বলো তো? তুমি নবীর আদর্শ সুন্দর বলছো, কিন্তু মানো না। আচ্ছা, তুমি না মাইনা কত উপরে, আর আমরা মানার চেষ্টা করতে গিয়ে কত নিচে আছি, একটু হিসাব মিলাও তো।
ও আল্লাহর বান্দা, হিসাব মিলাও চোখের সামনে, কই তোমারে তো মনে মনে মাও ভালো জানে না, বাবাও ভালো জানে না, তোমার আদর্শ সুন্দর নাই। আবার তোমার লাইনে যারা আদর্শ সুন্দর, ওরে সবাই দোয়া করে, মোহাব্বত করে নবীর আদর্শের কারণে। ও যুবক, এই দুনিয়ায় তো আর কারো সুন্দর আদর্শ নাই, একমাত্র রহমতের নবীর আদর্শ। আঙ্গুলের নখগুলো কেমনে কাটবা সেখানেও নবীর আদর্শ, জুতা দুইটা কেমনে পরবা সেখানেও নবীর আদর্শ। জুতা তুমিও পরো নাকি? আমিও পরি, কিন্তু তোমারটায় কোনো সওয়াব নাই, আমারটায় সওয়াব। কেন? বুঝাবার জন্য বলছি, অহংকার না। কেন? তোমারটায় নবীর আদর্শ নাই। ভাই জুতা তো তুমিও পরো, পইরা দিছো দৌড়। আমরা পরার আগে একটু চিন্তা করছি নবীর আদর্শ কি। ভাই ডান পাও ডান জুতায় আগে ঢুকা, এটা সুন্নত। এরপরে বাম পাও বাম জুতায় ঢুকা, ঢুকাইছো? হ্যাঁ। এবার কোন পাও লেভেল পজিশনে রাইখা কদম যখন দিয়া হাঁটা শুরু করবা, ডান পাও আগে দিয়া কদম দাও, সুন্নত। তোমার ডান আর বাম আসেনি, দৌড় কত অনেক দূর দৌড়ে, এরপর দেয় জুতা ডান পায়েরটা বাম পায়ে ঢুকে রয়েছে, বাম পায়েরটা ডান পায়ে, কি সুন্দর দৌড়। বাথরুমে তো তুমিও যাও আমিও যাই, তোমার তো নবীর আদর্শের চিন্তা নাই, আর আমার চিন্তা বাথরুম হলো জিন্নাতের আড্ডাখানা, শয়তানের আড্ডাখানা। নবী কয় বাম পা দিয়া ঢুকবা, দোয়া বইরা ঢুকো, খালি মাথায় ঢুকবা না, খালি পায়ে ঢুকবা না। এখন তুমি তো দৌড় দিছো, বাথরুমে কোন পাও দিয়া ঢুকছে খবর নাই, ওজু টজুর কোনো চিন্তা নাই। মোনাজাতের পরে বাসায় যাইয়া ফেরে সবা, যারা মোটামুটি কোয়ালিটিপূর্ণ সন্তানেরা ফেরে সবে, ধুলাবালু লাগছে গিয়া ফেরে সবে কেমনে, বা চেহারাটা ধুইবে, হাত ধুইবে, পা ধুইবে। আমিও বাসায় যাই এরপরে ফিরে হব, তবে আমারটাই সওয়াব, তোমারটাই সওয়াব হবে না। কেন? আমি নবীর আদর্শের দিকে নজর করে হাতটা ধুইতে গিয়া পুরা অজুর সিস্টেমে হাতটা ধুইয়া অজু করে বের হয়ে যাব। তুমি এই কামই করলা, কিন্তু অজুর নিয়ত করো নাই, চিন্তাও করো নাই, কামটা করছো সমান, সওয়াব নেই। এটি করতে কি কোনো কষ্ট? হ্যাঁ, কি তুমি অজু করতে গেলে কি হুজুর হয়ে গেছে? তোমার অন্য কাজ ধ্বংস হয়ে গেছে? একটু নিয়ত পরিবর্তন করে চলো। জুতা তো তুমিও পরবা, নবীর আদর্শে ডান পাও আগে ঢুকাও, ডান পাও দিয়া কদম দেওয়া শুরু করো, সব হয়ে গেল।
তুমিও পানি পান করো, আমিও করি, কেন? পিপাসা নিবারণের জন্য। কিন্তু ভুলেও আমার পানির পাত্রে বাম হাত যাবে না। তোমারটা বিদ্যুতের গতিতে বাম হাত দৌড়ায়, আমার ডান হাত দৌড়ায়। তুমি এক টানে আধা লিটার নাই, আমিও আধা লিটার টান মারছি, তবে তিনটে স্টেশন কইরা রসুলের আদর্শে তিন শ্বাসে পান করেছি। একই তো, আমি যে নবীর আদর্শ অনুযায়ী করছি, এতে কি আধা ঘন্টা সময় বেশি লাগছে? কেন করো না? আল্লাহর আদালতে কি জবাব দিবা? এখনো সময় আছে রে যুবক, স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, কোনো দুঃখ নাই। অনুরোধ করে গেলাম, পেছনের গুনাহ থেকে তওবা করো। একজন খাঁটি আল্লাহওয়ালা উলামাদের বন্ধু হয়ে দোয়া নাও, মা বাবার দোয়া নিয়ে চলো। ডাক্তার হলো তোমার জীবন সফল, মরিয়া গেল মানুষ দোয়া করবে। এখনো সময় আছে, তওবা করে নাও। মা বাবার দোয়া ছাড়া আগাইতে পারবা না। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের জীবনটা কতই যে ধন্য। আপনারা তো নবীদের মায়ের মতো দামি মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি মা। আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। ও আম্মা জান, আপনার মতো কি মা নামাজ পড়ে, পর্দা করে, মোবাইলে চরিত্র বিক্রি করে না, স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলোকে আদর্শওয়ালা বানানোর মেহনত করে, এমন মা কি এলাকায় নাই? আম্মা জানেরা মাইকের আওয়াজ শুনতেছেন, একটু নিজে নিজে ভাবেন, আপনি কেন পারবেন না? আপনার কি মনে চায় না একটা আদর্শবান ডাক্তারের মা হইয়া মরবেন? আপনার কি মনটা চায় না একটা চরিত্রবান ইঞ্জিনিয়ারের মা হইয়া মরবেন? আপনার সন্তানের আদর্শ দেখা আলেমরা দোয়া করবে, আর ওই দোয়ার অংশ আপনি মাও পাইবেন। আপনার সন্তান ডাক্তারি করবে, আজান হলে রুগীরও বলবে নামাজে যাও, আমিও নামাজে যাই। আপনি মা এই নামাজের সওয়াব কবরে পাবেন। আম্মা জান একটু চেষ্টা করলেই হয়। এক তো আপনি দোয়া করেন, মায়ের দোয়া সন্তানের জন্য বড় দামি একটা সম্পদ। একদিকে দোয়া করবেন, আবার সন্তানের বুঝাইবেন, নামাজের দাওয়াত দিবেন। সন্তানের বলবেন, বাবা আমি তোর মা, জীবনটা তোর পেছনে উৎসর্গ করে দিলাম মানুষ বানাবার জন্য। অনুরোধ করে বলি বাবা, কোনোদিন কারোর সাথে একটা বাজে আলাপ করবা না, কাউকে গালাগালি করবা না, কারোর সাথে বেয়াদবি করে বদদোয়া দিবা না। খবরদার, লেখাপড়া করো, মিথ্যা কথা বলবা না, কারো হক নষ্ট করবা না। একদিন দুদিন বুঝাইতে বুঝাইতে সন্তান লাইনে চলে আসতো।
আর স্বামীর মাল হেফাজত করতেন। স্বামীকেও যদি বুঝাইতেন, স্বামী মা বাবার আদর মায়া চাইরা তোমার ঘরে আসছি, মরিয়া গেল এখানে, বাইচা থাকলেও এখানে, খাইয়া থাকি না খাইয়া থাকি এখানে, তবে আমার জীবনের একটা দাবি তোমার কাছে, কোনোদিন হারাম টাকা অবৈধ টাকা ঘরে আনবা না, হারাম টাকা খাইয়া আমাদের রক্ত নাপাক করব না, সন্তানের রক্ত নাপাক করব না। যদি একটু বুঝাইতেন, কোন স্বামী হারাম টাকা ঘরে নিত না। এরে আম্মা জানেরা, আপনি হয়তো ভাবতে পারেন হাফিজ ভাই পুরুষের না কয়ে শুধু আমাদের কেন বলে? আপনাদের তো আমি বলি না, আপনাদের তো মর্যাদা মায়া মোহাব্বত তো আল্লাহই দেখাইছেন নবীর দ্বারা। আপনাদের আল্লাহ এত মায়া দিছেন, এত মর্যাদা দিছেন, পুরুষের দেয় নাই। আপনি ঠিক, আপনি জমিনের জন্য একটা গাছ, সমাজের জন্য একটা গাছ। আপনি যদি ভালো হন, আপনার গাছের ছায়ায় যে আসবে সেও ভালো হবে। আপনার আদর্শ যদি ভালো হয়, আপনার কাছে যত ফল হবে, সন্তান হবে, ভালো হবে। আর আপনার ভালো সন্তান দিয়া জমিনের অন্ধকার দূর হয়ে যাবে। অনুরোধ করে বলছি রে মা, ও পর্দার আড়ালের বোনেরা, তোমার মতো কত বোন লেখাপড়া করে, নামাজ পড়ে, মোবাইলে চরিত্র বিক্রি করে না। ও বোন, তুমি কেন পারবা না? জীবনের অমূল্য একটা সম্পদের নাম হলো সুন্দর চরিত্র। লেখাপড়া যতই পারো না কেন, টাকা যতই থাক না কেন, চরিত্র নাই, তোমার কোনো মূল্য নেই। অতএব বোনেরা, তোমার মতো কত বোন এখনো দেখবা নামাজ পড়ে, মোবাইলে সময় নষ্ট করে না, মা বাবার দোয়া নিয়ে চলে, তুমি কেন পারো না? এখনো সময় আছে, তওবা করো যুবক বাবারা। মনে মনে আল্লাহকে বলো, আল্লাহ জীবনে তো শয়তানের ধোকায় গুনাহ কম করি নাই, আজকে থেকে তৈরি হয়ে গেলাম। আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, নামাজ পড়ে, আমি কেন পারবো না? ও আল্লাহ, আজকে থেকে তওবা করলাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, নবীজির তরিকা নিয়ে ওলামাদের পরামর্শ নিয়ে চলবো, মুরব্বী শিক্ষকের সাথে বেয়াদবি করব না। তবে সবার কপালে তওবা নসিব হবে না। আবু জাহালের মতো একদল কপাল ভরা নবীরে দেখবে, বয়ান শুনবে, কালেমা পড়বে না, তওবা করবে না। আর একদল ওমরের মতো গুনাহগার নবীরে দেখা বয়ান শুইনা মরণের কথা স্মরণ করে তওবা করবে। জানি না এই ময়দানে কার অন্তরটা কেমন, কে তওবার জন্য তৈরি হবে আল্লাহ জানেন। তবে দোয়া করি আল্লাহ সবাইকে তওবার জীবন দান করেন। যাদের অন্তর তৈরি হয়ে আছে, মরিয়া গেলে যাব, হায়াতের মালিক রিজিকের মালিক আল্লাহ, আর নামাজ ছাড়বো না, আর কারো হক নষ্ট করব না, মিথ্যা।